চিনস তুই? তোর আমি খেয়ে ফেলাই। ওমা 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 গো, ওমা
শোন, এই হাতটা ভাঙিয়া পাশার মধ্যে ঢুকায় দেব।
ওমা।
শালা শ্বশুরের বাচ্চা শালা বয়।
যা, যা। আমার পোলার সেবা না করে তুই কোনোখানে যাইতে পারবি না। আমার ছোট পোলার বউ হইছে সোনার ডিম পাড়া হাঁস। তুই কি জানোস আমার ছোট পোলার বউ লক্ষ লক্ষ টাকার মালিক? হ্যাঁ, আমার পোলার হাত পাও সব টিপবি, মাথা টিপবি, যাতে ও আরাম কইরা ঘুমাইতে পারে, শান্তি মতন ঘুমাইতে পারে। কি কইছি বুঝছস? আরে আমি যা যা কইছি এই কথা যদি এদিক সেদিক হইব তাহলে কিন্তু তোর খবর আছে, মনে রাখিস।
কিরে ওই সাগরের বাচ্চা, খাড়াই রইছস কেন? আমার হাত পা টিপার লাইগা তোর কাছে কি হালকাতা সিডি বাটানো লাগবো? হ্যাঁ, হাত পা টিপা দে। কি ব্যাপার, কথা কানে যাইতেছে না? মোবাইলের মতো হ্যাং হয়ে গেল কেন? কথা কানে যাইতেছে না? পা টিপা দে, হাত পা টিপা দে, পা মিলা দিছি। আয়। কি মাথার মধ্যে আবার কি বুদ্ধি পাকাইতেছস? হ্যাঁ, এ সমস্যা কি? লড়াচড়া নাই কেন? আয়।
না শালাবাবু, হয়েছে কি, পা তো টিপাই যায়, কিন্তু আমি তো কখনো পা টিপি নাই, আর পা কিভাবে টিপে সেটা দেখিও নাই। তুমি এক কাজ করো, তুমি আমার পাটা টিপে একটু দেখায় দাও কিভাবে পা টিপতে হয়, তারপরে না হয় তোমার পা টিপে দেবো।
এই চাকরের বাচ্চা, তুই আমারে কি কইতাছস? তোর হাত পা আমি টিপা দিমু?
আহা, তোমার ভালোর জন্যই বলতেছি, আমি তো কখনো হাত পা টিপি নাই, না টিপলে আমি কিভাবে বসবো কেমনে টিপে?
অভিজ্ঞতারও একটা ব্যাপার আছে। আচ্ছা ঠিক আছে, দেখ তোর হাত পা টিপে আমি দেয়া দিতাছি কেমনে টিপতে। তুই এনে বয় বয়, হেলান দিয়ে বয়, ঠিক করে আসো, পা মিলা দে। শালা বলদের ঘরের বলদ, চাকরের বাচ্চা চাকর, কাম কাজ তো কিছুই জানোস না, কিছুই শিখস নাই। হুন, তুই যদি আমার বউয়ের ঠিক মতো খেদমত করতে না পারস, সেবা যত্ন না করতে পারস, তোরেও থাপড়াইবো আমারও থাপড়াইবো, বুঝতে পারছ?
আচ্ছা শালাবাবু, হয়েছে তো, আগে শিখায় দাও, তোমারও পা টিপতে পারবো, তোমার বউরও পা টিপতে পারবো না, শিখাও আগে।
এই দেখ, বুঝতেছস? মাটি পাটাও একটা আর্ট।
আচ্ছা, এই বাম পা তো দেখাইলে, এবার ডান পা দেখাও।
ও, দুইটাই টিপা দিতে হইব। বলদ।
বুঝতেছস কেমনে টিপতে হয়?
ও শালা বাবু, কি যে আরাম, ঘুম পাওয়া যাচ্ছে। একটা সিগারেট দাও তো, সিগারেটটা ধরায় একটা জমিদারের মতো একটা টান দেই।
কি কইলি তুই? তুই আমার কাছে সিগারেট চাইতেছস? ওমা, এই হালার পুত, এই হালার পুত চাকরের বাচ্চা আমার কাছে সিগারেট চাইতাছে, ওর নাকি সিগারেট দিতাম, কোষা কয়টা দিতাম, মানে দিতে পারলো না, আমার একটু শান্তি লাগতো। এখন উঠ, অনেক টেপা টিপি হইছে, আমি ওর বইতাছি, তুই আমার পা টিপা দিবি।
না শালা বাবু, বহুত চিন্তা করে দেখলাম এই পা টিপা টিপির কাজ আমার সাথে যায় না, সম্মানের সাথে যায় না, এটা আমি পারবো না।
এটা তুই কি কইতাছস? তুই আমারে দিয়া পা টিপানি শিখাইলি, এখন তুই পা টিপা শিখে আমার এখন পা টিপবি না
আরে শালা বাবু, তুমি নতুন দুলাভাইয়ের পা টিপতেই পারো, দুলাভাই হয়ে কি তোমার পা টিপতে পারে? হাত পাতো।
কেন?
আরে হাতটা দাও না।
হাত দিয়ে শুরু করতে চাস?
হ্যাঁ হাতটা দাও।
আর কি করবি তাড়াতাড়ি কর।
এই নাও, এই যে 10 টাকা, এটা রাখো। ছোট মানুষ চকলেট মকলেট কিনে খায়। দুলাভাইয়ের পক্ষ থেকে তোমার একটা বকশিস। খুব ভালো পা টিপতে পারো তুমি।
10 টাকা দিয়ে তুই আমার লগে ইতরামি করতাছস? চিনস আমারে? চিনস তুই? তোর আমি খেয়ে ফেলাই। ওমা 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 গো, ওমা
শোন, এই হাতটা ভাঙিয়া পাশার মধ্যে ঢুকায় দেব।
ওমা,
শালা শ্বশুরের বাচ্চা শালা বয়। তুমি বাসর ঘর থেকে নতুন বোনের স্বামীরে নিয়ে আসছো না পা টিপানোর জন্য। তোর মতো জানোয়ার আমি দ্বিতীয়টা দেখি নাই।
আমারে তুই জানোয়ার কইলি?
তুই জানোয়ার না শুধু, জানোয়ারের থেকে জঘন্য একটা পশু তুই।
তুই আমারে পশু কইছস, তুই আমারে জানোয়ার কইছস, এমন তো এক জানোয়ার কি করতে পারে? তোর আমি
বুঝছিস আমি কিরকম ভালো মানুষ? সেকেন্ড টাইম মনে রাখিস।
আমার জুতা দিয়ে মারলো, এই চাকরের বাচ্চা আমার জুতা দিয়ে মাইরা গেল। চাকরের বাচ্চা, তোরে আমি ছাড়ুম না, তোরে আমি ছাড়ুম না, মনে রাখিস।